আলাইকুম আমার বুজিরা বাইরা, আজকে আমি মোচা বড়া বানাইবাম। মোচাগুলা ফাপ দিয়ে নিছি, সামান্য হলুদ দিয়া, এটার ভিডিও করি নাই। এখন মোচাগুলা মাখাইবাম। চালের গুঁড়া দিয়ে দিতাছি, আতপ চালের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে নিতাছি, মরিচের গুঁড়া দিতাছি, 3 চামচ মরিচের গুঁড়া দিয়াম। ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, সামান্য অল্প জিরা বাটা, রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ। এখন ভালোভাবে মাখাইবাম। একটা ডিম ভাঙ্গা দিয়াম এটার মধ্যে। বিকালে সন্ধ্যার নাস্তা বানাবো তো, তাই একটু মসমসা অন্যরকম না হইলে ভালো লাগতো না। মাখানো হয়ে গেছে, 5 মিনিট রেস্টের জন্য রেখা দিয়াম। 5 মিনিট পর আবার ভাজবাম। আমার বাইরা বুঝিরা আইসা পড়ছি 5 মিনিট পর। এই যে মোচার বড়াটা বানাইবাম, মোচার বড়াটা বানাইয়াম। প্রথমে চুলার জালটা ধরাই নিয়াম। আমার লড়াটা গরম হয়ে গেছে, এখন তেল ছাইরা দিয়াম। তেলটা একটু গরম হোক। তেলগুলা গরম হয়ে গেছে, এখন মোচার বড়াটা একটা একটা করে ছেড়ে দিয়াম। একটা একটা মানে গোল গোল করে ছেড়ে দিয়াম। আমার কথার আবার পেঁচ বুঝিনি, ধরুন না যে আমি, কারণ কথা কইবার পারি না, ভিডিও করবার গেলে পেঁচ হয়ে যায়। এখন উল্টায় দিয়াম, একটা একটা করে সবগুলো উল্টায় দিয়াম। এই পিস বাদামি কালার হয়ে গেছে। দেখেন আমার এইগুলা হয়ে গেছে, এখন একটা একটা করে নামাই আলবাম, আর বাকিগুলা আবার দিয়াম। আর মোচার বড়াগুলা হয়ে গেছে, এখন নামাই আলবাম। এই যে আমার মোচাগুলা হয়ে গেছে, এখন সবাই ভাত দিয়েও খাইতে পারেন বা পোলাও দিয়েও খাইতে পারেন বা খিচুড়ি দিয়ে খাইতে পারেন। আমি এমনি হুদা হুদা বিহালের নাস্তা বানাইলাম, গরিবের নাস্তা। এখন দুই জাতের সস লইছি, খাইয়া দেখবাম কিরকম লাগে। বিসমিল্লাহ। সেই স্বাদ। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকেন, আমি একজন নতুন মানুষ, পারি না ভিডিও ভালো মতন করতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।